কলামের রডের estimate কীভাবে বের করবেন? প্রথমে এই column সেকশনের ড্রয়িংটি খেয়াল করুন। এখন আমরা এটার মেইন রডের ওজন বের করব। মেইন রড হচ্ছে এখান থেকে শুরু করে একেবারে এই পর্যন্ত রড, অনেকটা এরকম, এভাবে এল হয়ে উপরের দিকে উঠে যাবে। তো প্রথমে আমরা কলামের মেইন রডের ওজন বের করি। সুতরাং কলামের মেইন রডের ওজন ডব্লিউ সমান এন ইন্টু এল ইন্টু প্রতি ফিটে রডের ওজন। ছোটো হাতের ডব্লিউ মানে হচ্ছে প্রতি ফিটে রডের ওজন, এন হচ্ছে রডের সংখ্যা, এল হচ্ছে রডের দৈর্ঘ্য। তো এন এর মান আমরা কোথায় পাবো? এন এর মান হচ্ছে কলামে কয়টি রড ব্যবহার করা হচ্ছে। মনে করুন এটা একটা কলামের ক্রস সেকশন, এটা হচ্ছে একটি কলামের ক্রস সেকশন এবং এটাতে চারটা 16 মিলিমিটার রড ব্যবহার করা হয়েছে। তাহলে রডের সংখ্যা হচ্ছে এন সমান 4টি। এরপর আমাদের দৈর্ঘ্য বের করতে হবে। দৈর্ঘ্য মানে হচ্ছে এখান থেকে শুরু করে একেবারে উপর পর্যন্ত রডের দৈর্ঘ্যটা। প্রথমে এই রডের নিচে একটা হুক দেয়া আছে, আমরা যদি এটা খেয়াল করি, অর্থাৎ নিচের এই হুকটা, এই হুকটা হচ্ছে আমরা ধরে নিলাম 3 ইঞ্চি। আমি যদি আরও জুম করে দেখাই, এই হুকটা 3 ইঞ্চি হয়ে থাকে। এরপরে যে এল এর মতো অংশটা, এটাকে ডেভেলপমেন্ট লেন্থ বলা হয়, এটা 18 ইঞ্চি দেওয়া আছে। তো আমরা দৈর্ঘ্যগুলো যোগ করে নিই। এল সমান প্রথমে হুকের দৈর্ঘ্য 3 ইঞ্চি, 3 ইঞ্চিকে ফিটে নিলে হবে 0.25 ফিট যোগ ডেভেলপমেন্ট লেন্থ দেওয়া আছে এখানে 18 ইঞ্চি, 18 ইঞ্চিকে ফিটে নিলে হবে 1.5 ফিট। এরপর আমাদের এখান থেকে একেবারে এখান থেকে এ পর্যন্ত দৈর্ঘ্যটা বের করতে হবে। তো এখানে ফুটিংয়ের গভীরতা যেহেতু 5 ফিট দেওয়া আছে, 5 ফিট থেকে আমাদেরকে সোলিংয়ের জন্য 3 ইঞ্চি বাদ দিতে হবে, তারপর পিয়ার কভারের জন্য আবার 3 ইঞ্চি বাদ দিতে হবে। এরপর ডেভেলপমেন্ট লেন্থের নিচে যে রডটা দেওয়া আছে, এটা আপনারা চাইলে ধরতেও পারেন বা নাও ধরতে পারেন। আর যদি ধরেন 0.5 ইঞ্চি বাদ দিতে হবে। সুতরাং 5 ফিট থেকে এখানে 3 ইঞ্চি, 3 ইঞ্চিকে ফিটে নিলে 0.25 ফিট যোগ 0.25 ফিট যোগ হাফ ইঞ্চিকে ফিটে নিলে হবে 0.042 ফিট। তো টোটাল গভীরতা থেকে সবগুলো বাদ দিলে থাকে 4.5 ফিট। অর্থাৎ এই রডের এখান থেকে এ পর্যন্ত দৈর্ঘ্য হচ্ছে 4.5 ফিট। এরপর আমরা এই দৈর্ঘ্যটা পেয়ে গেছি। এবার মাটির উপরে থেকে মেঝে পর্যন্ত দৈর্ঘ্য দেওয়া আছে এখানে 2.5 ফিট। তারপর আবার মেঝে থেকে ছাদের নিচ পর্যন্ত দৈর্ঘ্য দেওয়া আছে 12 ফিট, যেহেতু এটা একটা মসজিদ তাই 12 ফিট। এরপর ছাদের মধ্যে কিছু অংশ রড আছে, তো ছাদটা এখানে 5 ইঞ্চি দেওয়া আছে, আমরা 6 ইঞ্চি ধরে নিলাম। 6 ইঞ্চিকে ফিটে নিলে 0.5, 0.5 ফিট।
যোগ, এরপরে ছাদের উপরে কিছু রড বাড়তি রাখতে হয়, তো আমরা এই বাড়তি রডটাকে 2.5 ফিট ধরে নিলাম, L by 4 হিসাবে 2.5 ফিট ধরে নিলাম। এরপর সবার শেষে ল্যাপিং, এত লম্বা একটি রডে অবশ্যই এখানে ল্যাপিং থাকবে, যে কোনো অংশে একটি ল্যাপিং থাকবে। তো ল্যাপিংয়ের জন্য আমরা 2.5 ফিট আরও অতিরিক্ত ধরে নিলাম। 2.5 ফিট হচ্ছে এখানে 40D বা 50D অনুসারে। এবার সবগুলো হিসাব করলে আসবে 26.25 ফিট, 26.25 ফিট। এবার আমাদেরকে প্রতি ফিটে রডের ওজন বের করতে হবে। তো এখানে যেহেতু রডগুলো 16 মিলিমিটার ডায়া রড, তো 16 মিলিমিটার রডে প্রতি ফিটে ওজন হচ্ছে 0.48 কেজি। যদি আপনারা মুখস্থ করে রাখেন তবে অবশ্যই আপনারা জানবেন, আর যদি না জানেন তাহলে এটা বের করার সূত্র হচ্ছে ডি স্কোয়ার বাই 532.2, ডি হচ্ছে রডের ডায়া। এবার সবগুলো যদি হিসাব করি তাহলে আসবে 50.4 কেজি। এটা হচ্ছে মেন রডের ওজন।